সো নেক্সট প্রশ্ন হচ্ছে, একজন লিখেছেন, আমার থার্ড ডিগ্রি রিপেয়ার হয়েছে, বেবিটা মারা গিয়েছে। ও, আম সো সরি আপু, আসলে it's it's very hard. তারপর হতে হালকা হালকা স্রাব যায়, <clears throat> চুলকানি বা ব্যথা নেই, মাসিক নিয়মিত হয়। ডক্টর দেখিয়েছি, বলল ইনফেকশন হয়েছে, ভি ক্যাপ দিয়েছে, কিন্তু ভালো হচ্ছে না। করণীয় কি ম্যাম প্লিজ বলবেন, অনেকবার অনেকবার বললাম। আচ্ছা, প্রথমত আপু আসলে আমার মন থেকে আপনার জন্য দোয়া। It is a very difficult position. আসলে প্রেগনেন্সিতে একটা বেবিকে ক্যারি করা, that's hard enough, এবং তারপরে যদি কোনো কারণে বেবিটা না বাঁচে, I mean ওইটা মানে আমি চিন্তাও করতে পারি না আপনার ইমোশনালি আপনি কতটা ফিল করছেন। এবং তার উপরে যেটা আপনি বললেন যে আপনার যে জায়গাটাতে কাটা পড়েছে সেই এই জায়গাটা হিল হচ্ছে না, ইনফেকশন হচ্ছে। সো সো আমার মন থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া। সো কয়েকটা জিনিস বলবো যে ইনফেকশন হয়েছে, সো ইনফেকশনের জন্য অবশ্যই হোপফুলি আপনাকে অ্যান্টিবায়োটিক দিচ্ছে। I hope আপনাকে অ্যান্টিবায়োটিক ঠিক মতন দিচ্ছে। এবং একটা ঘা, যে কোনো সময় যখন আমরা একটা জায়গা, একটা কাটা জায়গায় ঘা না শুকাচ্ছে, সো আমাদের চিন্তা করতে হবে যে এটার কারণটা কি। আমি জানি না, বাট I don't know আপনার ডায়াবেটিস আছে নাকি, কারণ ডায়াবেটিস হলে তখন ইনফেকশনটা সবসময় হিল হতে একটু সময় লাগে, সেটা একটা খেয়াল রাখবেন। এবং যদি কোনো কারণে মনে হচ্ছে যে আপনার যে ডাক্তার তার সাথে পরামর্শ করে ওইটা হচ্ছে না বা রিপেয়ারটা ঠিক মতন হচ্ছে না, অবশ্যই অবশ্যই একটা সেকেন্ড ওপিনিয়ন নেবেন। যতটা সম্ভব জায়গাটা পরিষ্কার রাখবেন। অ্যাগেন ভি ক্যাপ দিয়ে আম গেসিং যেটাকে আমরা বলি উন্ড ভ্যাক, হয়তো আপনার ওখানে কিছু লাগিয়েছে বা ওই ধরনের কিছু। আমি আসলে জানি না বাংলাদেশে, I don't know আপনি কোথায়, বাংলাদেশ থেকে লিখছেন নাকি আমেরিকা থেকে লিখছেন, সেখানে কি কীভাবে ওরা প্যাকিংটা করেছে, বাট অবশ্যই জায়গাটাকে পরিষ্কার রাখা খুবই ইম্পর্টেন্ট। দরকার হলে জাস্ট পানি, জাস্ট ক্লিন পানি দিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করা। অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক, যেই সেই অ্যান্টিবায়োটিক দিলেই হবে না। আমরা মাঝে মাঝে যেমন ঘাটা থেকে একটা সোয়াব নেই, মানে একটা কালচার করার জন্য ওখান থেকে একটা সোয়াব নিয়ে যাতে আমরা স্পেসিফিক্যালি দেখতে পারি যে সেই জায়গাটার ইনফেকশনটা কি ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে, যাতে আমরা স্পেসিফিক্যালি ওই ব্যাকটেরিয়াটাকে ট্রিট করতে পারি। এবং মাঝে মাঝে যে কোনো জাস্ট অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করলেই কিন্তু ঘাটা শুকাবে না, আপনার ভেরি স্পেসিফিক অ্যান্টিবায়োটিক লাগবে সেই ইনফেকশনটা কি ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে সেটাকে টার্গেট করে। সো সেটা খেয়াল রাখবেন। এবং যেটা বললাম যে আপনার যদি আদৌ ডায়াবেটিস হয়ে থাকে, মেক শিওর আপনার ডায়াবেটিস আন্ডার কন্ট্রোল, কারণ ডায়াবেটিস যদি প্রপারলি কন্ট্রোল না থাকে তাহলে ইনফেকশন বা ঘা শুকাতে অনেকটা কষ্ট হয়। এবং এরপরেও যদি মনে হচ্ছে কি হচ্ছে ঠিক মতন সারছে না, অবশ্যই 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 দরকার হলে একটা সেকেন্ড ওপিনিয়ন নেবেন। All the best, I really hope আপনার জায়গাটা হিল হয়। তবে আমি এটাও বলবো যে মাঝে মাঝে কিন্তু যদি ঘাটা অনেক বড় হয়ে থাকে, শুকাতে কিন্তু সময় লাগে। হয়তো আপনার শুকাচ্ছে বা আপনার কাছে মনে হচ্ছে যে কিছু হচ্ছে না, কারণ অনেক সময় কিন্তু প্রায় মাস এক দুই মাসেরও সময় লাগতে পারে, আর একটু বেশিও সময় লাগতে পারে ঘাটাকে কমপ্লিটলি হিল হতে।